ওদায়ার মালিক মাগরিবের পূর্বে দোয়া কবুলের সময় আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাত তুলেছি কত ওলা মাইকেরাম কত মুরব্বী হাজি সাহ ব্যবসায়ী চাকরিজীবী পর্দার আড়ালে কত মা বোনের আমার কত যুবক বাবারা ছাত্র ভাইরা হাত তুলেছে আয় আল্লাহ দুনিয়াতে আসিয়া গুনা করে জীবনটা নাপাক করে ফেলেছি আজকে তওবার হাত তুললাম আর গুনা করবো না রে আপনার পানি আপনার দেয়া সূর্যের আলো চাঁদের আলো বাতাস সব নিয়ামত ভোগ করতেছি অথচ আপনার সাথে আবার না করতেছি রে আল্লাহ। শয়তানের ধোকায় পরে গুনা করেছি আর গুনা করব না মেহরবানি করে আমাদের জীবনের সকলের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ আজকের আয়োজন কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ নাজাদ ইসলামী মার কাজ আপনি কবুল করে নেন আয় আল্লাহ তালা আয়োজন করেছেন কবুল করে নেন আয় আল্লাহ উলামাইকার কবুল করে নেন আয় আল্লাহ শেখ আহমাদ আহমদ হামিদি ভাইকে কবুল করে নেন এর সাথে যারা সংশ্লিষ্ট মোহাব্বতের সবাইকে কবুল করে নেন আয় আল্লাহ এলাকায় শান্তি দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ খানা নাই ঘুম নাই কই রমাজান গেল ইফতারি কই সাহারি কই আমরা কত আনন্দে তাদের আর আনন্দ নাই মা বাবার সামনে জবাই সহ্য করা যায় না রে আল্লাহ মেহরবানি করে মুসলমানদের ইজ্জতের হেফাজত করেন আয় আল্লাহ জালেমদেরকে ধ্বংস করে আল্লাহ জালেমদের জুলুম থেকে মুসলমানদের ইমান আমল হেফাজত করেন সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করে আয় আল্লাহ তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের কবুল করে নেন সহযোগিতার দরজা খুলে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন সিলেটের পবিত্র জমিনকে গুণামুক্ত করে দাঁড়াল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবককে দিনের খা দেন পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন কোরআন পড়নেওয়ালা বানায়া দেন আয়াল্লাহ আল্লাহ মা বন্ধের আবেদা পর্দা নিশি বানায়া দেন সন্তান গুলো নেককার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আয়াল্লাহ আল্লাহ হালাল বরকুতির জিগ দান করেন পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন মা বাবা সন্তানের মাঝে বাড়ায়া দেন শিক্ষক ছাত্রের মাঝে বাড়ায়া দেন আয়ল্লা প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন আদব জেন্দাগি দান করেন রিয়া হাসাদ কিবির দূর করে খালাস দান করেন ওলা লেহকদের কবুল করে নেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন ওলামা তো লাবা উন্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন রিয়া হাসাদ কিবির দূর করে দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবলায় বিজয় দান করেন মোখালে ফেরে মোয়াফেক দেন আওয়াজে কথাই রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন হেলেম হেলেম হেকমত আমলে বর কত বাড়ায় দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য দয়া করে কবুল করে নেন আয়াল্লাহ সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন মসজিদগুলো কবুল করে নেন আয়াল্লাহ যারা সার্বিক সহযোগিতা করে মেহেনত করে কবুল করে নেন আয়াল্লাহ আইজ্জতের জিন্দেগী দান করেন সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ তাআলা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ প্রত্যেক শিক্ষক ছাত্রদের মাঝে মোহাব্বত বাড়ায় দেন আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারায়তী জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না অনেকে মা বড় অসহায় ও আল্লাহ যারা মা হারাইয়া বাবা হারাই আজকে অসহায়ের মতো সবার কবর জান্নাত বানায় আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ খায়াত দান করেন দীর্ঘ খায়াত আমাদের দান করেন দীর্ঘ দান করেন সুস্থতার নিয়ামত বাড়ায় দেন হালাল বরকোতে রিজিক বাড়ায় দেন আয় আল্লাহ সবার দিলের ন্যায় আশা পুরায়ে দেন শয়তানের ধোকা থেকে আমাদের ইমানামল হেফাজত করেন আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন আয় আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন ঋণের বোঝা মাথায় নিয়েছি কুদরতের দ্বারা আসানের সাথে রাস্তা খুলে দেন অর্থের ব্যবস্থা করে দেন যার অর্থ আপনার আদালতে পছন্দ তাকে আপনি কোরআনের বাগানে পৌঁছায় দেন আল্লাহ আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন আয় আল্লাহ ইখলাস ওয়ালা জিন্দেগি দান করেন তাকওয়া ওয়ালা জিন্দেগি দান করেন সবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায়া দেন নবীজির মহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন হাসবুনাল্লাহু ওয়া মাকিল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির আসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদু ওয়া واصحابه اجمعين آمين, امين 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 برحمتك يا ارحم الراحمين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار